বদরগঞ্জের ঐতিহ্যবাহী সেই মাটির ঘর আমার প্রতিটি গ্রামে, প্রতিটি গ্রামের প্রায় প্রতিটি বাড়িতেই কম বেশি দু একটি মাটির ঘর দেখা যায়। তা আসলে এই মাটির ঘর কি দিয়ে তৈরি, এ বিষয়ে আমি জানতে চাচ্ছি এখানকার একজন প্রবীণ ব্যক্তি চাচার কাছ থেকে। আপনি একটু চাচা আমাদেরকে একটু বলেন তো দেখি।
এই মাটিটা যদি আমরা সাধারণ জায়গায় একটা গর্ত করি, গর্ত দিয়ে ওই গর্তের মধ্যে পানি দিতে হবে, দিয়ে কোদাল দ্বারা ওই মাটিটাকে একটু কর্ষণ করতে হবে, কর্ষণ মাটিটা একটু চিৎকার সাইজ হবে, ওই মাটিটা দিয়ে এই দেওয়ালটা তুলতে হয়। এই মাটিটা, এই দেওয়ালটা তুললে এই দেওয়ালটা যতদিন যুগ যুগ ধরে থাকবে, 500, 700, 600 বছর পর্যন্ত অবিরত থাকবে, এতে কোনো সন্দেহ নাই। এটা এমনভাবে পুক্ত, এখানে ভয়ের কোনো আশঙ্কা নাই এবং ভয়ের কোনো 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 কিছু নাই। ততএব এ বাড়িটা ঠান্ডা হবে খুব, এ বাড়িটাতে বসবাস করার মতো উপযোগী জায়গা।
ঘরের ভেতরটা আর কি,
ঘরের ভিতরটা এত সুন্দর, আপনি দেখবেন ঘরের ভিতর ঢুকলে কোনো জায়গায় বাঁকা বা কোনো জায়গায় সোজা এ ধরনের নাই, এক সমান সোজা আছে এবং সেটা পরিবেশ এত ঠান্ডা যে সেখানে ঢুকলেই মনে হয় যে আমরা একটা ঠিক স্বর্গপুরীর মতো ঢুকেছি।
ঠান্ডার দিনে কীরকম অনুভূত হয়?
ঠান্ডার দিনে এত অনুভূতি হয় যে আপনি যতই গরম থেকে আসেন, এখানে যখন বাড়ি আপনি ঘরের মধ্যে ঢুকবেন, দেখবেন যে আপনি শীতল হয়ে গেছেন, আপনি ঠান্ডা হয়ে গেছেন, এতে কোনো সন্দেহ নেই।
ধন্যবাদ আপনাকে।